বিগ স্ক্রিন এরকম প্রতিবাদী একটা চরিত্র, এরকম একটা একদম প্রচন্ড স্ট্রং একটা
ওয়াও, এবার শাকিব খানের সৌন্দর্য, অভিনয়ের প্রতিভা নিয়ে প্রশংসায় ভাসালেন টলিউডের কুইন খ্যাত নায়িকা কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক বলেন, শাকিব খান শুধু দুই বাংলার সদস্যের হিরো নয়, শাকিব খান এশিয়ার সেরা সদস্যের হিরো। কোয়েল মল্লিক আরও বলেন, শাকিব খান দেখতে
বিগ স্ক্রিন এরকম প্রতিবাদী একটা চরিত্র, এরকম একটা একদম প্রচন্ড স্ট্রং একটা
যেমন সুদর্শন, ঠিক তেমনি তার অভিনয় প্রতিভা দুর্দান্ত লেভেলের। শাকিব খানের বরবাদের টিজার দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেছি। এ আমি কোন শাকিব খানকে দেখলাম, আমার চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। শাকিব খানের এনার্জেটিক অভিনয়, এক্সপ্রেশন আর লুক তো পুরাই মাথা নষ্ট করার মতো ছিল। এ ধরনের লুকে আগে কখনো শাকিব খানকে দেখা যায়নি। শাকিবের সাথে বেশ কয়েকটি সিনেমা করার কথা থাকলেও পরে বিশাল জটিলতা ও শিডিউলের অভাবে শাকিবের সাথে জুটি বেঁধে কাজ করা হয়নি। তবে নেক্সটে শাকিবের সাথে সিনেমার অফার আসলে অবশ্যই করব। গুঞ্জন উঠেছিল শাকিব খানের তাণ্ডবের নায়িকা থাকবে কলকাতার সুপারস্টার নায়িকা কোয়েল মল্লিক। তবে দুই দেশের মধ্যকার সম্পর্কের দূরত্ব থাকার কারণে ভিসা জটিলতায় দেখা দিয়েছে, যার ফলে তাণ্ডবের শাকিব খানের নায়িকা হওয়া কোয়েল মল্লিক মিস করে, চান্সটি সহজেই মিস করে ফেলে। কোয়েল মল্লিক ছাড়াও কলকাতার 90% নায়িকার সাথে শাকিব খান অলরেডি অভিনয় করে ফেলেছে। দেখা যাক নেক্সট কোনো মুভিতে শাকিব খান বিপরীতে কোয়েল মল্লিককে দেখা যায় কিনা।